প্রিয় hsc শিক্ষার্থী দুই হাজার চব্বিশ, গতদিন আমরা ict দ্বিতীয় অধ্যায়ের প্রথম অধ্যায়ে যে ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওর প্রেক্ষিতে আমরা দ্বিতীয় ভিডিওটি আবার তৈরি করছি। সো ict প্রথম অধ্যায়ে যে ভিডিওটা তোমরা দেখেছো, আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে এবং এখান থেকে যে দ্বিতীয় অধ্যায়ের সাজেশন তৈরি করেছি, চূড়ান্ত সাজেশন, এটা যদি পড়ো তাহলে এদের থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। সো সৃজনশীল প্রশ্নের যে প্যাটার্নটি রয়েছে, তোমরা অবগত আছো যে সৃজনশীল চারটা প্যাটার্নে আসে, অর্থাৎ ক, খ, গ, এই চারটা প্যাটার্নে একটা প্রশ্ন হয়। সো সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের কি কি পড়তে হবে দ্বিতীয় অধ্যায় থেকে ict, সেই ব্যাপারে আজকে কথা বলবো। চলো, সৃজনশীল যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর মধ্যে প্রতি বছরের ন্যায় গত বছর শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল ict পঞ্চাশ মার্কের হয়েছিল, কিন্তু এবছর ict পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে ইনশাল্লাহ। সো পঁচাত্তর মার্কের পরীক্ষার মধ্যে তোমার পঁচিশ মার্ক থাকবে যেটা এমসিকিউ, আর বাকি যেগুলো থাকবে সিকিউ অর্থাৎ রিটেন পার্ট, সেই রিটেন পার্ট পঞ্চাশ মার্কের সে সাজেশন আমরা তৈরি করতে শুরু করেছি। অলরেডি একটা অধ্যায়ের সাজেশন আমরা দিয়ে দিয়েছি, দ্বিতীয় অধ্যায়ের সাজেশন আমরা শুরু করেছি। সো দ্বিতীয় অধ্যায় থেকে যেই গুরুত্বপূর্ণ টপিকসগুলো তোমার পড়তেই হবে, যেইগুলো পরীক্ষায় একদম আসবেই, এরকম সম্ভাব্য কিছু টপিকস আমরা নির্ধারণ করে তোমাদেরকে চূড়ান্ত সাজেশন আকারে দিয়ে থাকি। সো আজকের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো যদি একটু খেয়াল করে দেখো যে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন, এই বৈশিষ্ট্য ট্রান্সমিশনের সুবিধা এবং অসুবিধাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো এটা পড়তে হবে তোমাদের একটু ভালো করে। প্রতি পরীক্ষাতে সিনক্রোনাস এবং অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বৈশিষ্ট্য বা ট্রান্সমিশন কীভাবে হয় বা ট্রান্সমিশন কি, এই সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে। সো এই পরীক্ষাও এটা খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, অ্যাসাইনক্রোনাস যে তিনটা পদ্ধতি আছে, এই তিনটা পদ্ধতি একটু ভালো করে তোমাদের জানতে হবে। দ্বিতীয়ত ফাইবার অপটিক ক্যাবল সম্পর্কে তোমাদের একটু জানতে হবে যে ফাইবার অপটিক্যাল ক্যাবল কি। আমরা জানি যে ফাইবার অপটিক্যাল হলো এক ধরনের সরু কাচের তন্তু তার, মানে কাচের তার, যার মাধ্যমে ইন্টারনেট ট্রান্সমিশন হয়। সো অপটিক্যাল ফাইবার ক্যাবল সম্পর্কে তোমার একটি সম্যক ধারণা থাকতে হবে এবং পরিষ্কার ধারণা থাকতে হবে। পরীক্ষাতে এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয়তা সম্পর্কে তোমাকে জানতে হবে, কারণ ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম অর্থাৎ তারবিহীন যে কমিউনিকেশন সিস্টেমগুলো রয়েছে, যেমন ব্লুটুথ আছে, রেডিও, কম্পিউটার, টেলিভিশন, এইগুলো যে তারবিহীন কমিউনিকেশন সিস্টেম আছে, মোবাইল ফোন, যেগুলো তারবিহীন, এইগুলো সম্পর্কে তোমার জানতে হবে, কারণ ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম থেকে প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে। সো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমার জানতে হবে। এবং ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেমের বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয়তা সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে, যাতে পরীক্ষায় এখান থেকে বৈশিষ্ট্য এবং ধারণা সম্পর্কে যে কোনো প্রশ্ন আসলে তুমি সহজেই অ্যান্সার করতে পারো। এরপরে তোমাকে জানতে হবে ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স সম্পর্কে। ওয়াইফাই মানে হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি, আর ওয়াইম্যাক্স হলো ওয়াইফাইয়ের একটি বর্ধিত অংশ। সো ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স এই দুইটা সম্পর্কে তোমার খুব সম্যক ধারণা রাখতে হবে। তারপরে তোমার জানতে হবে ল্যান, ম্যান, ওয়ান অর্থাৎ local area network, MAN metropolitan area network এবং ওয়ান ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক, এই সম্পর্কে তোমার বিশেষ ধারণা রাখতে হবে, কারণ পরীক্ষা এখান থেকে ল্যান, ম্যান, ওয়ান এই তিনটা যে কোনো একটাই পরীক্ষায় আসে।
পঞ্চমত তোমাকে যেটা মনে রাখতে হবে এবং তোমাকে যেটা খুব ভালো করে জানতে হবে সেটা হলো ক্লাউডিং কম্পিউটিং সিস্টেম কি এবং ক্লাউডিং কম্পিউটার সম্পর্কে তোমাকে খুব ভালো ধারণা রাখতে হবে। ক্লাউডিং কম্পিউটার সহজ যদি আমরা বলি, একটা তথ্য যেইখানে সংরক্ষিত অবস্থায় থাকে সেটাকে বলা হয় ক্লাউডিং কম্পিউটার। যখন কোনো গ্রাহক তথ্য খোঁজার চেষ্টা করে বা সার্চ করে তখন কম্পিউটার যেখান থেকে এই তথ্যটি গ্রাহকের কাছে পৌঁছায় সেটা হলো ক্লাউডিং কম্পিউটার। সো ক্লাউডিং কম্পিউটারও খুবই গুরুত্বপূর্ণ। ক্লাউডিং কম্পিউটার সম্পর্কেও খুব সম্যক ধারণা রাখবে যাতে পরীক্ষায় সম্পর্কে প্রশ্ন হলে তুমি সহসাই উত্তর করতে পারো। এবং সর্বশেষ যে বিষয়টি রয়েছে সেটি হলো নেটওয়ার্ক টপোলজি। নেটওয়ার্ক টপোলজি সরাসরি কোনো প্রশ্ন পরীক্ষা আসবে না, তোমাকে একটা চিত্র দেওয়া হবে বা কয়েকটা চিত্র দেওয়া হবে, সেই চিত্র দেখে তোমাকে ব্যাখ্যা করতে হবে যে এটা কোন ধরনের network topology, bus, ring, star, mesh এবং হাইব্রিড। এই যে টপোগুলি টপোলজিগুলো রয়েছে এইগুলো যে কোনো একটা চিত্র তোমাকে দেখানো হবে বা চিত্র প্রশ্নে দিয়ে দেওয়া হবে, সেটা দেখে তোমাকে টপোলজি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে। সেই টপোলজি যেই চিত্রটা দেওয়া হবে সেই টপোলজির বৈশিষ্ট্য, সেই টপোলজির কাজ কিভাবে খুব সহজেই সে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার তথ্য আদান প্রদান করে, টোটাল যে পুরো প্রসেসটা আছে নেটওয়ার্ক টপোলজি। সো টপোলজি সম্পর্কে তুমি মনে রাখবা, টপোলজি খুবই গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ যে তিনটি টপিকস খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে আমরা এখানে লিখে রেখেছি, সেই তিনটার মধ্যে আমরা ফার্স্ট যেটা রেখেছি সেটা হলো ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম। এটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারো যে দ্বিতীয় অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে এই তিনটার যে কোনো একটা আসার সম্ভাবনা, একটা বিষয়ের উপর আসার সম্ভাবনা খুব বেশি। তৃতীয়ত হলো নেটওয়ার্ক টপোলজি। টপোলজির কথা একটু আগেই বললাম যে টপোলজিগুলো আছে বাস, রিং, তারপরে হাইব্রিড, তারপরে মেশ, এই যে টপোলজিগুলো আছে এই টপোলজিগুলো সম্পর্কে খুবই ভালো ধারণা রাখতে হবে, কারণ টপোলজি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে ক্লাউডিং কম্পিউটার। ক্লাউডিং কম্পিউটার সম্পর্কেও বলেছি যে ক্লাউডিং কম্পিউটার খুবই গুরুত্বপূর্ণ। সো তিনটা টপিকস খুব বেশি গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায়ে। সেই তিনটা টপিক্সের মধ্যে ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম একটি, নেটওয়ার্ক টপোলজি একটি এবং ক্লাউডিং কম্পিউটার সিস্টেম একটি। এই তিনটা টপিক যদি ভালো করে পড়তে পারো এই অধ্যায় থেকে, এবং সেই সাথে এখানে আরও বেশ কিছু যে প্রশ্ন দেওয়া হলো বা প্রশ্ন সংযোজন করা আছে এইগুলো একটু ভালো করে দেখে নিলে ইনশাআল্লাহ পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারবে। সো তোমরা যারা পরীক্ষা দিচ্ছ সকলের জন্য শুভকামনা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।